প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে সুঠাম দেহের অধিকারী, সুস্থ সবল, সুন্দর এবং ভালো জাতমানের বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো চলছে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? আজকে তো দেখছি অনেক কালেকশন করেছেন, 13টা, মাশাআল্লাহ, 13 পিসের একটা লট।
ভাই আজকে 13টা আছে, 13টা আছে,
এই লটে যে গরুগুলো রয়েছে সব 25 টার্গেট নাকি?
25 টার্গেট সব। তারপরে 6 মাসের প্রজেক্ট হবে 100%।
6 মাসের প্রজেক্ট করতে পারবে? আচ্ছা, কোনটা বেশি লাভ, মানে লাভজনক, 6 মাস নাকি এক বছর?
এখন লাভজনক হলো আপনার বেচার জায়গার উপরে।
ব্যথার জায়গার উপরে যদি জায়গা থাকে তবে মনে হয় যে 6 মাসেরটাই লাভজনক,
হ্যাঁ, 6 মাসেরটাই লাভজনক। আবার 6 মাসের মনে করলেন নিয়ে আবার মনে করলেন কোরবানির জন্য।
আরও একটা সেট ভর্তি করে আবার বিক্রি করা যাবে। আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে দেখি। প্রথমে একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, 13 পিসের লটের প্রথম মাথার গরু এটা নাকি? কি জাতের গরু এটা ভাই?
মাথা এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। সবগুলাই সুন্দর আছে।
দুইটা নেপালি গির আছে, বাকি সব শাহিওয়াল, 11টা শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এটার বয়স আনুমানিক মনে করলেন 22-23 মাস।
22-23 মাস। আচ্ছা, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন যদি সম্ভব হয়, অনেকগুলো গরু যেহেতু আছে। দামে কেমন রাখছেন ভাই?
ভাই ওটার দাম রাখছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে,
অবশ্যই সুযোগ আছে। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, এটা তো একদম গন্ডার আকৃতির বিশাল মোটা গরু নাকি?
একদম বিশাল গরু।
নাভি কম্বল আছে এটারও?
হ্যাঁ 100% প্রত্যেকটার নাভি কম্বল।
100% নাভি কম্বল আছে।
আমরা ভাই বাছাই করে কালেকশন করি, খামারি ভাইদের জন্য কালেকশন আমাদের।
যাতে এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল
বয়স কেমন হয়েছে?
ভাই এটারও বয়স 22-23 মাস হয়েছে, কিন্তু দাঁত পড়ে না, একটারও দাঁত পড়ে না এখনো।
22-23 মাস, একটা দাঁত হয় নাই। দাম কেমন রাখবেন এটা?
ভাই এটার দাম রাখছে 1,27,000 টাকা।
1,27,000। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। লম্বা শরীর, সুঠাম দেহের অধিকারী, তৃতীয় কালেকশন। জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই, ডাবল নাভি কম্বল দেখেন না, একদম
শাহিওয়াল জাত, দেখার মতো,
মাথা পাগল করা নাভি কম্বল, যেমন নাভি তেমন কম্বল।
মাথা পাগল করা। এটা বয়সে কেমন হয়েছে ভাই?
ভাই এটারও ওরকমই বয়স, প্রায় কাছাকাছি।
কাছাকাছি 22-23 মাস।
হ্যাঁ
দামে কেমন হবে এটা?
ভাই ওটার দাম রাখছে 1,28,000।
1,28,000 টাকা। আচ্ছা, এগুলো কি কোনোটা এই এক বছর রাখলে 8 মনের নিচে হবে?
এইগুলো এক বছর রাখলে প্রত্যেকটা গরু মনে করলেন যে 10-এর উপরে যাবে, 10-এর উপরে যাবে।
10-এর উপরে চলে যাবে? মাশাআল্লাহ। পাশেরটা দেখান, আজকে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও লাল টকটকে খয়েরি কালার।
হয়তো 10-এর উপরে বলা ঠিক না, হয়তো কতটা 8.5 মন হবে, কতটা 10-এর উপরে যাবে, কতটা 9 মন হবে।
আচ্ছা, 8-এর উপর থাকবে, 10-এর উপরও থাকবে, 9-এর উপরও থাকবে।
100% 8-এর উপরে থাকবে।
আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন আছে এটার?
ভাই এটার বয়স হয়তো 20-21 মাস।
20 থেকে 21 মাস।
আচ্ছা, ঘুরান গরুটা দেখি আমরা দুই পাশ থেকে। 4 নম্বর কালেকশন।
একদম সুস্থ সবল গরু ভাই।
দামে কত হবে এটা?
ভাই এটার দাম রাখছি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে সম্মানই আছে, দর্শক ভাইদেরকে সম্মানই করবো অবশ্যই করবো।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তীটা দেখি। এটা হচ্ছে 5 নাম্বার গরু নাকি?
এটা নেপালি গির ভাই, 5 নাম্বার।
নেপালি গির, অনেক বেশি ছটপটে, চূড়াটা বেশ উঁচু,
হ্যাঁ, ছটপটে ভাই, ছটপটে তো আর থাকে না, ছটপটে হয়ে যায়। এটা মনে করলেন একজনের বাড়িতে একটা ছিল, এখন এখানে এসে 13টার মধ্যে পড়ছে, এটা কি আর সুস্থ থাকবে?
ও আসলে ভয় পেয়ে যায়,
এটা এমনি এমনি মনে করলেন যে ভয়ও করবে, আবার মনে করলেন যে আর গরু তো গরু, আবার অভ্যস্ত হয়ে যাবে।
আবার দু একদিন থাকলে আবার অভ্যস্ত হয়ে যাবে। এটা বয়স মোটামুটি দাঁত হয় নাই বললেন, কতটুকু দাম দর রাখছেন?
ভাই এটার দাম রাখছে 1,28,000 টাকা।
1,28,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে, প্রত্যেকটা সম্মানে থাকবে দর্শক ভাইদের জন্য।
চলেন পরবর্তী যেটা হচ্ছে 6 নম্বর কালেকশন, এইটা কি জাতের? এটা
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি
নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে নাকি?
একদম 100%। আপনি দেখান দর্শক ভাইদের, নাভিটা দেখান।
শাহিওয়াল জাত, নাভি কম্বল ঝুলন্ত আছে। আজকের কালেকশন 6 নম্বর গরু এটা। বয়সে কেমন কি হয়েছে ভাই?
ভাই এটারও বয়স হয় নাই,
হয় নাই। ওজনটা আনুমানিক কেমন হবে অ্যাভারেজ আপনার এই গরুগুলো?
এখন আনুমানিক মনে করলেন যে 4 মণ প্লাস আছে।
4 মণের কিছুটা বেশি হবে।
জি
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি আমরা, এই গরুটা কত হলে দেওয়া যাবে?
ভাই এটার দাম রাখবো 27,000 টাকা।
1,27,000 টাকা।
জি হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকছে কি? চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না, সামনাসামনি হলে মনে করলেন এই গরুটার দাম জিজ্ঞাসা করে 1.5 লাখ, কিন্তু আমরা তো 1.5 লাখ চাইতে পারবো না, কারণ হচ্ছে আমাদের তো মনে করলেন লট আকারের হিসাব, অনেক গরুর হিসাব।
তা তো পারেন না আপনারা। এই গরুটা জাত তো শাহিওয়াল মনে হচ্ছে নাকি?
শাহিওয়াল চুরুট মুরুট দেখেন না, এটারও মোটামুটি 22-23 মাস বয়স হয়ে গেছে,
কয় মাস বয়স হয়েছে এটা? 22-23 মাস। চূড়া মাজার সাইজটা দেখেন, গঠন চলে আসছে, এখন শুধু ফ্যাটেনিং।
খালি ফ্যাটানিং।
এটা দাম কত রাখবেন ভাই?
ভাই বডিটা লম্বা দেখেন না, কত বিশাল লম্বা বডি। ভাই এটার দাম রাখবো হলো 1,26,000।
1,26,000। কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এটা হচ্ছে 7 নম্বর গরু। চলেন পরবর্তী 8 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা সম্ভবত গির জাত নাকি?
হ্যাঁ, এটা কি দুইটার মধ্যে আগে একটা দেখাইছি আর একটা এটা আবার হাতটা প্রিন্ট আছে
একটা দেখেছি আগে, এটা হচ্ছে আর একটা প্রিন্টও আছে, নাভি কম্বল ঝুলন্ত আছে,
একদম প্রত্যেকটা।
দেখার মতো কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আজকের কালেকশনে আমাদের 8 নম্বর গরু, গির জাতের গরু। একটু ধাক্কা দেন পাশে। কয় মাস বয়স হয়েছে ভাই এটা?
ভাই এটারও ওরকম সেম বয়স, 22, 23, 24 মাস।
22-23 বা 24 মাস হয়েছে। দামে কেমন কি রাখছেন এটা?
অনেকেই বলে যে আপনার মনে করলেন যে 24 মাস হলেই দাঁত পড়ে, হ্যাঁ না এটা ভুল।
না না, অনেক গরু 30 মাসেও দাঁত হয় না,
অনেক গরু আছে 30 মাসেও দাঁত হয় না, আবার অনেক গরু আছে 22 মাসে দাঁত হয়ে যায়, 20 মাসে দাঁত হয়ে যায়।
এখন হলস্টাইন ফ্রিজিয়ানগুলো 18 মাসেও দাঁত হয়ে যায় অনেক সময়।
আর হ্যাঁ
এটা কত দাম রাখা যাবে?
ভাই এটারও দাম রাখবো 1,26,000।
1,26,000। আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে 9 নম্বর গরু। কি জাতের গরু ভাই?
ভাই এটা শাহিওয়াল, একদম uncommon colour, biscuit colour Sahiwal.
শাহিওয়াল জাতের গরু, Biscuit কালারের আনকমন গরু, নাভি কম্বল ঝুলন্ত, চূড়াটা উঁচু, মাথাটা ছোট্ট।
জি একদম 100%।
একটু ঘুরিয়ে দেখান,
ব্রাহ্মা বললে কম হবে না। এটা আর হলো তার এক নাম্বার পয়েন্ট আর একটা আছে, দুইটা ব্রাহ্মা বললে কম হবে,
মানে একদম সৌন্দর্যের দিক থেকে কোনো ছাড় নাই।
কোনো ছাড় নাই, একদম 100%।
এগুলোটা কেমন কি আসবে ওজনে বলেন তো?
ভাই এটা 4 মণ প্লাস আছে এখন।
4 মণ প্লাস আছে। দামটা কেমন কি রাখা যাবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,25,000।
1,25,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানিত থাকবে।
পাশেরটা একটু দেখান। আজকে 10 নম্বর গরুটা নিয়ে কথা বলে। এই যে 10 নম্বর গরুটা লাল টকটকে খয়েরি কালারের গরু, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, খুব ভয়
শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই। এটারও বয়স আনুমানিক 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস আছে। আচ্ছা
চোরটা দেখেন না দর্শক বাজারকে, সেই ভয়ঙ্কর চোরক। এখন এই অবস্থা, ভবিষ্যতে যখন 9 মণ 10 মণ হবে তখন কি অবস্থা হবে?
অনেক সুন্দর চুর, আরো ভালো অবস্থা হবে। এখন বাবু ভাই যেটা প্রশ্ন থাকে, এই গরুগুলা এখন দিনে কত টাকা করে খরচ হবে খাওয়ার পেছনে?
না এটা তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে আপনি যদি মনে করলেন যে খ্যার খাওয়ান তাহলে খরচ হবে 100 টাকা, যদি ঘাস খাওয়ান তাহলে 200 টাকা, যদি দানাদার খাওয়ান তাহলে 400 টাকা, 300 টাকা।
আচ্ছা, খাওয়ানোর উপর নির্ভর,
আর আপনি যেমন খাওয়াবেন তেমন তৈরি হবে। এটা যদি মনে করলেন ডেলি আমি 100 টাকা খাইতে দিই, তাহলে বছর শেষে আমাকে লাভ দেবে মনে করলেন 30,000 টাকা, বুঝছেন?
তাই 100 টাকার মতো বৃদ্ধি পাবে।
আর যদি মনে করলেন আমি গরুটাকে 300 টাকা ডেলি খাওয়াই, তাহলে বছর শেষে লাভ দেবে আমাকে 2.5 লাখ টাকা।
জি জি জি,
তাহলে কোনটা ভালো?
অধিক পরিমাণে বিনিয়োগ করলে অধিক পরিমাণে লাভ হবে।
হ্যাঁ আপনি যত বিনিয়োগ করবেন তত লাভ। আর খাদ্যখানা দিতেই হবে, খাদ্যখানা।
আচ্ছা, এটার দাম কেমন বলেন?
ভাই এটার দাম 1,24,000।
24। পাশেরটা দেখান, এটা হচ্ছে 11 নম্বর গরু।
এই যে এটার কথা বলছিলাম যে দুইটা ব্রাহ্মা বললে কোনো কম হবে না, একই রকম,
নাভি সাইজটা দেখেন না কতটা লম্বা,
বিশাল লম্বা, বিশাল, আর পা গোলা মোটা মোটা।
দেখার মতো। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই এটার বয়স 20 মাস প্লাস আছে।
বয়সটা কেমন হয়েছে এটার? 20 মাস প্লাস আছে।
জি
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দামে কেমন কি হবে এটা?
ভাই ওটার দাম রাখবে 1,24,000।
1,24,000। সব গরুতে তো দাম দরে শুধু কিছুটা থাকবে।
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে, প্রত্যেকটাই সম্মানে থাকবে।
পাশেরটা দেখান আজকে 12 নম্বর গরু, লাল টকটকে একটা গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল, এটা দেশের মিক্সড আছে ভাই।
শাহিওয়ালের সাথে দেশালের মিক্সড।
জি দেশালের মিক্সড আছে
কয় মাস বয়স আছে এটা?
ভাই। এটারও 20 মাস প্লাস আছে
20 প্লাস আছে। এখন মোটামুটি কেমন কি আসছে ওজনে?
ভাই। ওজনটা 4 মণ প্লাস আছে এটা
4 মণ প্লাস। দাম কেমন রাখছেন এটার?
ভাই। ওটারও দাম রাখছে 1,22,000।
1,22,000। শেষের যেটা আছে এইটা মাশাআল্লাহ দেখার সৌন্দর্য আছে, চূড়া মাথা ওর গঠন কি জাতের গরু ভাই এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি,
কয় মাস বয়স হবে এটার?
এটার মোটামুটি ধরেন 24-25 মাস
24 থেকে 25 মাস। দাম কেমন রাখবেন?
ভাই। এটার দাম রাখবে 1,28,000 টাকা।
1,28,000। আচ্ছা, গরু দেখালেন আপনি মোট 13 পিস।
13 পিস।
1,22,000, 28, 25, 26, 24, অনেক ধরনের দাম তো ছিল।
এখানে 13 পিস গরু মোটামুটি ধরেন কয়েক রকমের দাম, এক রকমের তো নয়
এখন একরকম করে দেন, একরকম করে দিলে কি করবেন বলেন? কতটুকু ছাড় দিচ্ছেন?
ভাই। এগুলা যদি 13 পিস গরু একসাথে নেয় কোনো ভাই, তাহলে দাম একেবারে ছাড়, সেটা হলো 1,22,000 টাকা টাকা।
1,22,000।
জি,
এবারে দুজন 4 মনের উপরে আছে।
এবারে 4 মনের উপরে আছে।
বন্ধুরা, 20 থেকে 22 মাস বয়সের এই গরুগুলো 1,22,000। সবচেয়ে বেশি বড় আবদার থাকবে, যদি ক্যামেরায় ভালো লাগে একবার আসবেন ভাইয়ের বাসায় এসে দেখে নেবেন।
আইসা দেখে নেক, আইসা দেখে নিলে সবচাইতে ভালো ভাই। এরা যদি আইসা দেখে নেয় তাহলে সবচাইতে ভালো,
কালার, পদ, ওর গঠন, স্ট্রাকচার সব কিছু দেখে শুনে কালেকশন করতে পারবেন। আর ভাইরা সবসময় আপনাদেরকে দাওয়াত দেয় একটা কারণে, সেটা হচ্ছে যে যদি নিজে দেখে নিয়ে যান তাহলে সবচেয়ে ভালো হয়, আন্তরিকতাটা বেশি ভালো হয়।
সবচাইতে ভালো।
সামনাসামনি একজন আসলে তার সাথে 500 টাকা 1000 টাকা ছাড় দিতে বাধে না।
বাধে না, বাধে না।
তো যারা ফ্রি আছেন আসবেন, যারা ফ্রি নেই তারা সরাসরি কথা বলবেন ভাইয়ের সাথে। আর আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব।
হ্যাঁ, কথা বললে অনলাইনে নিতে পারবে, আমরা তো দিই পাঠাই সবসময়।
আর যারা আসতে চান চলে আসবেন রাজশাহীর প্রবেশদ্বার বানেশ্বর বাজার, সেখান থেকে ঠিক দক্ষিণ পাশে চারঘাট, এসে ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে নিতে পারবেন।
চার কাঠ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।